সেদিনটার কথা আমি কখনো ভুলতে পারবো না যেদিন কোর্টে বাবা মায়ের সেপারেশনের সময় মাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কাকে চান ছেলেকে না মেয়েকে মা তখন ছেলেকে চেয়েছিলো আমাকে চায়নি বাবাও তখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল কারণ তিনি আবার নতুন করে বিয়ে করে সংসার করার স্বপ্ন দেখছিলেন অযথা আমাকে নিয়ে নতুন সংসারে বোঝা বাড়াতে চাননি কাঠের বেঞ্চিতে বসে যখন অঝরে কাটছিলাম তখন বুকে আগলে ধরেছিলেন এক লেডি কনস্টেবল আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে কিন্তু তার মাতাল স্বামীর ললুপ দৃষ্টি পড়েছিল আমার ওপর শিশু বয়সে অত কিছু না বুঝলেও কেমন যেন খারাপ লাগত রাতে যখন আন্টি বাসায় ফিরতেন আমি তাকে সব বলে দিতাম মহিলা দুশ্চিন্তায় পড়ে গেছিলেন অতঃপর আমার নিরাপত্তার কথা ভেবে তিনি আমাকে একটা এটিমখানে রেখে আসলেন যাওয়ার সময় আমাকে দু হাতে জড়িয়ে ধরে যেমন করে কাঁদলেন আমার মাও আমাকে রেখে যাওয়ার সময় অভাবে কাঁদেনি দিন যায় মাস যায় এটিএম খানাতে এই জীবন কাটতে থাকে আমার খুব অসহায় লাগতো নিজেকে বাবা মা বেঁচে থাকতেও যে শিশুকে এটিম খানায় থাকতে হয় তার থেকে অসহায় মনে হয় পৃথিবীতে আর কেউ নেই বছর দু এক পরের কথা এক নিঃসন্তান ডাক্তার দম্পতি আমাকে দত্তক নেন জীবনটাই পাল্টে গেল আমার হেসে খেলে রাজকীয়ভাবে বড় হতে লাগলাম আমি আমার নতুন বাবা মা আমাকে তাদের মতোই ডাক্তার বানাতে চেয়েছিলেন কিন্তু আমার এক ইচ্ছে ছিল একটাই আমি লয়ার হব আজ আমি একজন ডিভোর্স লয়ার যারাই আমার কাছে আসে ডিভোর্সের জন্য আগেই আমি বাচ্চার কাস্টাডির জন্য তাদের রাজি করাই কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কতটা অসহায় তা আমি ছাড়া বোধহয় আর কেউ জানে না চেম্বারে বসে খবরের কাগজ পড়ছিলাম হঠাৎ একটা নিউজে চোখ আটকে গেল এক বৃদ্ধা মহিলাকে জোর করে তার ছেলে ও বউ মিলে বস্তায় ভরে স্টেশনে ফেলে রেখে গেছে পুলিশ উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে নিচে বৃদ্ধা মহিলার ছবি দেওয়া মুখটা খুব চেনা চেনা লাগছিল কাছে এনে ভালো করে ছবিটা দেখলাম বুকের ভেতরে যেন ধক করে উঠলো এ সেই মহিলা যে আমাকে অনেক বছর আগে আদালতে ছেড়ে গিয়েছিল আমার মা নিজেই গাড়ি ড্রাইভ করে ছুটে গেলাম হাসপাতালে সেই মুখটা কিন্তু চেনার উপায় আর নেই কুচকে আছে শরীরটা রোগে শোগে জড়া জীর্ণ হয়ে আছে ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে খুব মায়া লাগছে ভিতরটা ভেঙে ভেঙে যাচ্ছে আচ্ছা সেদিন কি তার এতটুকু কষ্ট লাগেনি যেদিন তার দশ বছরের শিশু কন্যাটি কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছিল হয়তো লাগেনি নয়তো এভাবে ফেলে যেতে পারতো না একবার ভেবেছিলাম চলে যাব হঠাৎ দেখি তিনি ঘুম ভেঙে চোখ পিটপিট করে আমার দিকে তাকিয়ে আছেন বুঝলাম চিনতে পারেননি চেনার কথাও নয় আমি আমার পরিচয় দিলাম কয়েক সেকেন্ড নিষ্পলক তাকিয়ে থেকে হাউমাও করে কেঁদে উঠলেন নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকলো। নিজের বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি আমি আমার মাকে মাকে পাওয়ার পর বাবার জন্য মনটা উতলা হয়ে উঠল মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে বাবার অফিসে যোগাযোগ করি জানতে পারি কয়েক বছর আগেই রিটায়ার্ড হয়েছেন তিনি বাসার ঠিকানা নিয়ে দেখি উনি বাসায় নেই ওনার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জিজ্ঞেস করে জানতে পারলাম রিটায়ার্ড করার কিছু দিনের মধ্যেই তিনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়েন অযথা একটা রুম দখল করে সেখানে নোংরা করছিলেন তাই ছেলে মেয়েরা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে এসেছে ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে বৃদ্ধাশ্রম গেলাম চিনতে খুব কষ্ট হচ্ছিল মনে হলো একটা জীবিত লাশ পড়ে আছে বিছানায় পাশে বসে হাতটা ধরলাম পরিচয় দিতেই মুখটা ফিরিয়ে কাঁদতে লাগলেন বাবা মা এখন আমার সাথে একই বাড়িতে আছেন একসময় তারা আমাকে ছেড়ে গিয়েছিলেন কিন্তু আমি পারিনি তাদের ছাড়তে হাজার হোক